নমস্কার, আমি স্কয়ার মিশন একাডেমি এর পক্ষ থেকে এই চ্যানেলটিতে রামকৃষ্ণ মিশন ও কলকাতা শহরের বিভিন্ন প্রতিষ্ঠিত সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে নার্সারি, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ভর্তি পরীক্ষার বাংলা, অঙ্ক ও ইংরেজি এবং সাধারণ জ্ঞানের সম্ভাব্য প্রশ্নপত্র নিয়ে নিয়মিত ভিডিও দিতে থাকব। আজকে আমি বাংলা বিষয় থেকে বাক্য রচনা সম্পর্কে কিছু কথা বলতে চাই। প্রায় সব পরীক্ষায় বাক্য রচনা থাকে, কিন্তু বেশিরভাগ বাচ্চারাই তা সঠিকভাবে লিখে আসতে পারে না। তাই আমি আলোচনা করব কিভাবে সহজ সরলভাবে সঠিক বাক্য লেখা যায়। চলুন শুরু করি। সুন্দর বাক্য বানাও। এক নাম্বার, এক নাম্বার আমি কি লিখেছি? দাম। আমরা দাম দিয়ে জিনিস কিনি। দুই, দামি। দামি দিয়ে কী হবে? সোনা খুব দামি ধাতু। আমি যে বাক্যগুলো লিখছি সেগুলো বাচ্চারা করলে এক তো তাদের নলেজ বাড়বে এবং কিভাবে বাক্য রচনা লেখা যায় সেটাও শিখে যাবে এবং প্রত্যেকটা জিনিসের অর্থটা এবং তার মূল্যবোধ সেটাও বুঝে যাবে। যেমন দাম, এই যে দামি দিয়ে বললাম, সোনা খুব দামি ধাতু, তাহলে একটা দামি ধাতুর নাম এখান থেকে কি হলো? সোনা, সেটাও জানা গেল। তবে একটা ধাতুর নাম কি? সোনা। সোনা কি? ধাতু। একটা প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন বেরিয়ে আসে। বাক্য রচনাগুলো সেইভাবেই লেখা হয়েছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এগুলো এইভাবে শেখাতে থাকবেন। তিন নাম্বার, ঘট। ঘট দিয়ে কী হবে? আমরা ঘটে পয়সা জমাই। চার নাম্বার, ঘটি। মা ঘটিতে জল রাখেন। পাঁচ নাম্বার, কোল। শিশুরা মায়ের কোলে থাকে। ছয় নাম্বার, পীড়া। পীড়া মানে কি? অসুখ। অনেক বাচ্চারা পীড়া কথাটা দেখেই হয়তো ভয় পেয়ে যাবে যে এটা তো আমার জানা নেই, সেজন্য বাচ্চাদেরকে মানেগুলো বুঝিয়ে বলতে হবে। পীড়া, পীড়া মানে অসুখ বা রোগ। পীড়া হলে ডাক্তারের কাছে যাই। সাত নাম্বার, সাপ। এখানে সাপ কথার অর্থ হলো অভিশাপ। বাচ্চাদেরকে পড়ার সঙ্গে সঙ্গে বানানটাও বুঝতে হবে। একই রকম উচ্চারণ হলে কিন্তু উচ্চারণ এক, অথচ বানান আলাদা। বানান আলাদা হলে তার মানে পাল্টে যায়। এখানে যেমন আমি লিখেছি, পাশাপাশি দুটো লিখেছি, একটা তালবসা একার প সাপ লিখেছি, নেক্সট পরেরটা আবার লিখেছি দন্তাসা একার প সাপ। যদি আমি বানানটা না জানি তাহলে কী হবে? বাক্য রচনাটা আমি ভুল করে আসবো। সুতরাং আমাকে বানানটাও জানতে হবে। তেমন তালবসা একার পর সাপ মানে কি?
অভিশাপ যেটা দেয়, যেমন কি হচ্ছে ঋষি দুর্বাসা সাপ দিতেন। আট নাম্বার দন্তাস্বয়কার প সাপ। এখানে সাপ মানে কি? একটা প্রাণী। সাপ কি? বিষধর প্রাণী। এটা বাচ্চারা করলে কি একটা বিষধর প্রাণীর নাম জেনে যাচ্ছে, যেটা জিকেতে কাজে লাগবে, এবং সাপ সম্পর্কে জেনে যাচ্ছে। নয় নাম্বার সাগর। সাগরের জল নোনা হয়। সাগর দিয়ে অন্য কিছু লেখাই যেত, কিন্তু কি বলুন তো, এই যে সাগরের জল নোনা হয়, এটা করলে কি হবে, সাগরের জল সম্পর্কেও তার ধারণা জন্মায় যে সাগরের জলটা কীরকম হয়, নোনা। একটা জিকেতে যদি প্রশ্ন আসতেই পারে যে সাগরের জল কীরকম হয়, তখন তো বাচ্চা এই বাক্য রচনাটাও শিখছে, প্লাস তার সঙ্গে জিকেটাও শিখে যাচ্ছে যে সাগরের জলটা নোনা হয়। দশ নম্বর কৌশল। যুদ্ধ করতে কৌশল লাগে। এগারো নম্বর ছলনা। রাবণ সীতাকে ছলনা করে হরণ করেছিল। এখানে বাচ্চাকে মানে জানতে হবে, ছলনা মানে কি, অভিনয় বা নাটকের ছলে। বারো নম্বর সাধনা। সাধনা কি? যেটা তপস্যা বোঝায়, মুনিরা সাধনা করেন, মুনি মুষিরা এরা সাধনা করে থাকেন। তেরো নম্বর সাধক। যিনি সাধনা করেন তাকেই সাধক বলা হয়। যেমন শ্রীরামকৃষ্ণদেব একজন কালী সাধক ছিলেন, তিনি কালু ঠাকুরের সাধনা করতেন। চোদ্দ নম্বর তা। পাখিরা ডিমে তা দেয়। এখানে তা মানে পাখিরা যে ডিমের উপরে যেটা হয়, যে যেটা তা দেওয়ার পরে বাচ্চা তৈরি করে আর কি, বাচ্চা হয় পাখিদের, সেইটাকে তা বোঝায়। তা বলতে গেলে এখানে যে ডিম ফুটে যে বাচ্চা বের হয় সেটা। পনেরো নম্বর খুশি। উপহার পেলে আমি খুশি হই। ষোলো নাম্বার ঘাট। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা থাকে। ঘাট মানে নদীর ধারের অংশটাকে আমরা কি বলবো? ঘাট। ঘাটে কি থাকে? নদীর ঘাটে কি থাকে? নৌকা বাঁধা থাকে। এখানে এবার কি নৌকা কোথায় বাঁধা থাকে? ঘাটের কাছে বাঁধা থাকে। নদীর কি ধারে? মানে ঘাট থাকে। আজকে আমি এই পর্যন্তই। এর পরবর্তীতে আবার পরের অংশটা নিয়ে আসব, তখন আরও কিছু বাক্য রচনা আলোচনা করব। আজকে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।